সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। আপনারা দেখছেন Vocational TV. Vocational টিভির পক্ষ থেকে সম্মানিত ভিউয়ার্স ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পর্যায়ে নয়টি বিষয়ে উপর পাশধারীর সংখ্যা নিয়ে আলোচনা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে দুই হাজার চব্বিশ সালের শেষের দিক থেকে দুই হাজার পঁচিশ সালের প্রথমাংশ পর্যন্ত আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পর্যায়ে পাশধারীদের viva পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আশা করা যায় যে দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময়ের মধ্যে আমরা আঠারোতম শিক্ষক নিবন্ধনের viva result পেয়ে যাব। তো সেই হিসেবে যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন viva দিচ্ছেন তারা কে কোন পদে কয়জন viva দিবেন সেই রকম নয়টি বিষয় নিয়ে আজকে আলোকপাত করব। তার ভিতরে স্কুল পর্যায়ে রয়েছে আপনার পাঁচটি এবং কলেজ পর্যায়ে রয়েছে চারটি। স্কুল পর্যায়ে বাংলাতে আপনার ছয় হাজার একশো বিশ জন viva দিচ্ছেন এবং পদার্থে দুই হাজার সাতাশ জন viva দিচ্ছেন এবং জীববিজ্ঞানে চার হাজার পাঁচশো নয় জন viva দিচ্ছেন। আইসিটি স্কুল অ্যান্ড কলেজ মিলে তিন হাজার সরি স্কুল এবং মাদ্রাসা মিলে তিন হাজার ছাপ্পান্ন জন দিচ্ছেন এবং ইংরেজিতে স্কুল পর্যায়ে এবং মাদ্রাসা সব মিলে মানে স্কুল পর্যায়ে যেটা ছয় হাজার তিনশো ষাট জন viva দিচ্ছেন। এই মোট পাঁচটি বিষয় সেখানে স্কুল এবং মাদ্রাসা পর্যায়ে যেটা আমরা বললাম। এখন কলেজের প্রভাষক পর্যায়ে প্রভাষক গণিতে viva দিচ্ছেন এক হাজার তেত্রিশ জন, পদার্থে viva দিচ্ছেন পাঁচশো তেত্রিশ জন, রসায়নে viva দিচ্ছেন একশো বিয়াল্লিশ জন এবং পদার্থে viva দিচ্ছেন একশো তিরাশি জন। সম্মানিত ভিউয়ার্স, এখানে যে সংখ্যাটা সেটি সম্পূর্ণ সঠিক এবং এই নিয়ে সন্দেহ করার কিছু নেই। এবং আমরা যে সংখ্যাটা আপনাদের এই ভাইভাতে পরীক্ষা হচ্ছে এবং যে সংখ্যাগুলো আমরা পাচ্ছি সেগুলো লিখে আপনাদের মাধ্যমে জাস্ট জানিয়ে দিচ্ছি। এটা আসলে তেমন কিছুই নয়, কিন্তু এটা যারা যে পদে পরীক্ষা দিয়েছেন সেই পদে কতজন viva দিচ্ছেন এটা জানার তাদের একটু আগ্রহ থাকে, তাতে সে বুঝতে পারে যে আমার চাকরি হবে না হবে। সেজন্য জাস্ট আপনাদের মধ্যে এটি উপস্থাপন করে দেওয়া। এখন সম্মানিত ভিউয়ার্স, আরেকটি বিষয় এর সাথে বলে দিই, অনেকে রয়েছেন যে এই আঠারোতম শিক্ষক নিবন্ধনে বাইশ হাজার লিখিত পর্যায়ে কলেজ টিকানো হয়েছে, যা অনেকেই চাকরি হবে না মর্মে অনেকেই গুজব ছড়াচ্ছেন। সম্মানিত ভিউয়ার্স, বিষয়টি এরকম নয়। প্রায় আশি হাজারের উপরে এমপিওভুক্ত স্কুল কলেজ মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শূন্যপদ রয়েছে, যেটা আমরা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি এবং সপ্তম গণবিজ্ঞপ্তিতেও এই হারটা পাবো। এবং আপনারা সবাই জানেন যে দুই হাজার একুশ বাইশ সালের দিকে প্রায় সাতাশশো প্রতিষ্ঠান এমপিওভুক্ত রয়েছিল এবং সেই সকল প্রতিষ্ঠানে কিন্তু পঞ্চম গণবিজ্ঞপ্তিতে অনেকটি পদ আপনার এই শূন্য পদ হিসেবে দেখাতে পারেনি, যেটা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শূন্য পদ হিসেবে দেখাবে। এবং অনেকগুলো প্রতিষ্ঠান আপনার নন এমপিও থেকে এমপিও হয়েছে, যেটি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনার যুক্ত হবে। অনেক কারিগরি প্রতিষ্ঠানের শূন্যপদগুলো আগে দেখানো হয়নি, ইদানিং এর হারটা অনেকটা বেড়েছে। তো সেই হিসেবে যারা কলেজ পর্যায়ে এবং স্কুল পর্যায়ে যে কোনো সাবজেক্টে পাশ করবেন, আশা করা যায় যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কিংবা সামনের সপ্তম গণবিজ্ঞপ্তি, যে কোনো একটি গণবিজ্ঞপ্তিতে অবশ্যই অবশ্যই আপনার চাকরি হবে। আর একটা বিষয় সবসময় মনে রাখবেন যে এখানে যেমন পদার্থে একশো তিরাশি জন ভাইবা দিচ্ছে, সেখানে চাকরির হার থাকবে ফোরটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট, মানে একশো জন পাশ করলে সেখানে পঞ্চাশ জনের বেশি চাকরি করবে না, কারণ এটা এনটিআরসি এইভাবে জেনেই তাদেরকে পাশ করানো হয়। তবে যদি পাসধারী সংখ্যাটা বেশি থাকে তাহলে সেক্ষেত্রে আপনার নিজ জেলার বাহিরে নিজ বিভাগে যাইতে পারেন, এমনও হইতে পারে নিজ বিভাগের বাহিরেও পড়তে পারেন। সেক্ষেত্রে এইটুক সমস্যা আপনার হইতে পারে বেশি পাসধারী সংখ্যা থাকলে, এর বাহিরে কিছু না। তবে এইটুক ভরসা দিতে পারি যে আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইবা পাস এবং সঠিক শূন্যপদের সংখ্যাটা যদি এনটিআরসি সংগ্রহ করে গণবিজ্ঞপ্তি দেয়, তাহলে ইনশাল্লাহ কারো চাকরি আপনার ই হবে না। তবে চাকরি করার সময় কিছু কৌশল এবং সতর্কতা অবলম্বন করতে হবে, নাম্বারের ভিত্তিতে আবেদন করতে হবে। অর্থাৎ আপনার নাম্বার ষাট থাকলে আপনি ভালো প্রতিষ্ঠান দিতে পারবেন না, একজন আশি থাকলে সে অবশ্যই ভালো প্রতিষ্ঠান দিবে। এইরকম চল্লিশটি প্রতিষ্ঠান আপনি দিলেন কিন্তু আপনার নাম্বার ভালো না, পরে আপনি পেলেন না, পরবর্তীতে বলবেন যে এনটিআরসি চাকরি সার্টিফিকেট অর্জন করে পাশ করা যায় না, এটা আপনার ব্যর্থতা, সেটা তাদের ব্যর্থতা নয়। আপনার নাম্বার কম হলে অবশ্যই আপনাকে উপকূলীয় হাওর অঞ্চল বা দুর্গম অঞ্চল বা নিম্ন মাধ্যমিক বিদ্যালয় কিংবা ভোকেশনাল প্রতিষ্ঠান কিংবা মাদ্রাসা প্রতিষ্ঠানগুলো দিতে হবে। আপনি টেকনিকে আপনি পাইলট স্কুল অ্যান্ড কলেজ বা পাইলট গার্লস কিংবা স্বনামধন্য জেলার সবচেয়ে ভালো প্রতিষ্ঠানগুলো আপনি কম নম্বরে দিবেন, এটা তো আর হবে না। তাই আবেদনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করলে কম নম্বর দিয়ে হলেও আপনার এই আবেদনে আপনার ভালো একটি প্রতিষ্ঠান পাবেন। এই বিষয়ে আমার পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রত্যাশীদের কম নম্বর, মধ্যম নম্বর এবং বেশি নম্বর তাইলে কেমনি কি আবেদন করবে, এই বিষয়গুলো নিয়ে প্রায় পঞ্চাশ প্লাস ভিডিও ওই সময় দিয়েছি। আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতেও এই ধরনের ভিডিও দিব। এবং আরেকটি বিষয় বলে দিই, যারা কারিগরি শাখায় আবেদন করবেন তারা অবশ্যই অবশ্যই কারিগরি শাখায় জিও আছে কিনা, মানে আপনার পদটা এমপিও কিন্তু ওই পদে অর্থ মন্ত্রণালয় মানে গভর্নমেন্ট অর্ডার, অর্থ মন্ত্রণালয় বেতন দেওয়ার অনুমতিপত্র আছে কিনা এরকম দেখবেন। কারণ অধিকাংশ কারিগরি স্কুল অ্যান্ড কলেজের জেনারেল এবং নন জেনারেল সব ধরনের পদে দেখা যায় প্রায় ষাট পার্সেন্ট প্রতিষ্ঠানের আপনার জিও আছে, আর চল্লিশ পার্সেন্ট এমপিওভুক্ত প্রতিষ্ঠানে জিও নেই, যার কারণে আপনি প্রতিষ্ঠানে যোগদান করার পরে এমপিও আর হয় না। তাই অনেকগুলো সমস্যা রয়েছে, আবেদনের সিস্টেম রয়েছে, জিও রয়েছে, আরও অনেক অনেক বিষয় বোঝা রয়েছে, শূন্য পদ রয়েছে, প্যাটার্ন সংখ্যা রয়েছে, ভুল পদের সুপারিশ রয়েছে, জাতীয়করণকৃত প্রতিষ্ঠানের সুপারিশ রয়েছে। সব বিষয় জেনে আপনাকে কিন্তু আবেদন করতে হবে এবং সেই হিসেবে আপনারা আঠারোতম শিক্ষক নিবন্ধনে ভাইবা দিচ্ছেন। আপনাদের সবার জন্য দোয়া রইল যেন একটি ভালো কাঙ্ক্ষিত রেজাল্ট আপনাদের আসে। তবে বেশি হতাশ হওয়ার কিছু নেই, কারণ এনটিআরসি সবসময় আমরা দেখেছি, আমি ষোলোতম ভাইভাতেও দেখেছি যে কাঙ্ক্ষিত বড় ধরনের কোনো ফলস না হলে কাউকে সহসায় ফেল দেয় না। তবে যেহেতু ভাইবা, সেক্ষেত্রে দুই এক পার্সেন্ট ফেল আসতেই পারে, এটা স্বাভাবিক। এবং এটা যদি আপনার কপালে থাকে, ভালো পরীক্ষা দেওয়া আসতে পারে, আবার খারাপ পরীক্ষা দিয়েও পাশ করা যেতে পারে। এটা যদি আসে তাহলে সেক্ষেত্রে কিছু করার থাকে না। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।